আয়নে ভুইল না মোর আল্লাহ রে। একবার ডাক দেন আল্লাহ। আরে বলিস না মোর আল্লাহ রে। ওরে ওই নাম ভুল করিলে যাবে রে মারা পড়বি রে বি সংসারে। ভুইল না মোর মাওলা রে। আরে বলিস না মোর আল্লাহ রে। বলেন আল্লাহ। কি খারাপ লাগে গুলা? আপন কে চেন তোমার গুরুকে মানো, ওরে দেহ পাশ রে আনো। আগে আপনকে চেনো, কাকে? এক না, আপনকে। আপনকে আল্লাহ না আমি। আপনকে মানে নিজেকে চিনতে বলছে আগে। আগে নিজেকে চেনো, আমি কে, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কেন আসলাম, আবার কোথায় যাব। একটু যদি চিন্তা করেন আর ওদের ময়দান এসে কান্দা।